আছে, সব ঠিকভাবেই চলছে। কিন্তু আমার বেলায় যখন দেখলাম আসলে কিছুই ঠিক নেই। আমি এতদিন মনে করতাম corona রোগী যখন শনাক্ত হয় তার বাড়ি লকডাউন হয়, তার চিকিৎসার খোঁজখবর নেওয়া হয়, প্রয়োজন হলে হাসপাতালে নেওয়া হয়। কিন্তু আমার বেলায় দেখলাম খোঁজ তো দূরের কথা, লকডাউন তো দূরের কথা, কিছুই করা হলো না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেখেন আপনার স্বাস্থ্য ব্যবস্থা, আপনার কক্সবাজার জেলার স্বাস্থ্যকর জেলা, এই জেলার প্রশাসন, স্বাস্থ্য বিভাগের কী অবস্থা। আমি কাউকে আর খোঁজ, কাউকে আর আমি ফোন দিচ্ছি না। আর আমার যে ফলো আপ টেস্ট করা হবে, কে করবে আমি জানি না, কে করবে আমি জানি না, কাকে ফোন দেব? যাকে ফোন দেব উনিই তো বলছেন ওনার করার কিছু নেই, ওনার এখন আর সামর্থ্য নেই। আমি এখন দেশ Corona আক্রান্ত সকল রোগীর কথা আপনারা একবার ভাবুন, তারা কোন অবস্থায় আছে, তাদের খোঁজ নিন। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সচিব, কক্সবাজারের কৃতি সন্তান হেলাল উদ্দিন মহোদয়, আপনি কক্সবাজার জেলার কী অবস্থা আপনি সঠিক তথ্যটা খোঁজ নিন। আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।